এটা একটা পনেরো দুই কাঠা, ভিতরে দেড় কাঠা ঠিকবে, দেড় কাঠা জমি আছে। এই যে বাউন্ডারি, ছোট্ট বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর। এটা আশেপাশে বাড়িঘর আছে, সুন্দর জমি। এখান থেকে শুরু করে এই যে ভাই দাঁড়াইছে, এখান থেকে দেখেন এই যে কচু খাত বরাবর এই জমিটা স্কোয়ার জমি, ফুল স্কোয়ার, ভিতরে দেড় কাঠা। এই যে বাউন্ডারি, ছোট্ট করে বাউন্ডারি আছে, দেড় কাঠা জমি। যারা ছোট জমি চাচ্ছেন ছোট দামে, তাদের জন্য এটা হতে পারে বেস্ট প্রপার্টি। ছত্রিশ লক্ষ টাকা দাম হলো, ছত্রিশ লাখ টাকা অলমোস্ট ফিক্সড প্রাইস। যদি আপনার ভালো লাগে আসতে পারেন, জমিটা ক্রয় করতে পারেন। এখন এই সুযোগ, সুবর্ণ সুযোগ, এত কম দামে জমি সাধারণত মাস্টারপাড়া নাই। এটা মাস্টারপাড়া সবুজবাগের মধ্যে পড়ছে, ঢাকা উত্তর সিটি পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড। এটা উত্তর আজমপুর থেকে সোজা বালুরমাঠ রোড দিয়ে মাস্টারপাড়া আসলেই হবে, শাহী মসজিদের পাশে। আর যারা আবদুল্লাপুর থেকে আসবেন তারা মাস্টারপাড়া বাজারে নেমে এখানে দেখতে পারবেন। তবে আমাদের অফিসে আসবেন, ভিজিট করবেন, আমাদের নাম্বারে ফোন দেবেন, তাহলে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনাদেরকে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করে আল্লাহ হাফেজ।